আসসালামু আলাইকুম, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটা ভিডিও নিয়ে। আশা করছি সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আজকের ভিডিওতে থাকছে আমি যখন কারবালা থেকে রওনা হয়েছিলাম বাংলাদেশের উদ্দেশ্যে, তখন কিভাবে আসছি, কি করছি, সব কিছু আজকের ভিডিওতেই বলবো। আর আমার ভিসা ফলসিং নিয়ে আমি আসা নিয়ে অনেকের মনে কৌতূহল, আমি কি যেতে পারবো কি পারবো না, সেটা নিয়ে কিছু কথা বলার ট্রাই করব। সেটা হলো, যদিও আমার সঠিক এখন জানা নাই বা সঠিক বলতে পারতেছি না আমি ঢুকার আগে, কিন্তু যতগুলো সিস্টেম করিয়েছি সব কিছু সিস্টেম মিলেই আমি মনে করি আমি যেতে পারবো। তারপরেও আমার ভিতরে কিছুটা সন্দেহ আছে। একটা কথাই আছে না, আকাশে যত তারা পুলিশের তত তারা। সব কিছু মিলে আমিও একটু চিন্তায় আছি যে আমি যেতে পারবো কিনা। তারপরেও আমার পরিচিত যারা আসছে, যারা গেছে, অনেকের সাথে আমি যোগাযোগ করছি, সবাই বলছে আমি যেতে পারবো। আমার আকামার কার্ডটা নিয়ে যদিও একটু জায়জামিলা আছে, তারপরে সব কিছু মিলাই আমি ইনশাল্লাহ সর্বোচ্চ চেষ্টা রাখবো চলে যাওয়ার। যদি না যেতে পারি সেটা হলো সবাই দেখবেন, আমি সবাইকে ইনশাল্লাহ বলবো। আর আমার আসার সময় যে সিস্টেমটা আমি করছি সেটা হলো, আমি ইরান গেছি। আমার এই ফেসবুক পেজের ভিতরে হয়তো আপনারা যদি ঢুকেন তাহলে ভিডিও পাইবেন। আমি ইরান গেছিলাম, ইরানে গিয়ে ভিসা প্রসেসিং করে আসছি। আসার পরে আমাদের আকামাটা আগে ছিল, এর আগের বছরের ওই আকামাটা দিয়ে নিয়ে আমি রওনা হয়েছি ইনশাল্লাহ বাংলাদেশের উদ্দেশ্যে। আর আমার টার্গেট আছে ইনশাল্লাহ আমি আবার গেলে আমার নতুন আকামা বাইরেব, আমি সেটা নিয়ে বা সেটা দিয়ে কাজ করব বা কাজ করা যাবে। এখন আপাতত আমার যে পুরান আকামাটা আছে নতুন ভিসা দিয়ে আমি ইনশাল্লাহ বাংলাদেশে সফর করে যাব। আর আমি আসছি দুই মাসের ছুটিতে, আপ ডাউন টিকিট কেটে আসছি, আমার টিকিট আমার সাথেই আছে। আর আমার যাওয়ার ব্যাপারটা হলো, আমাকে অনেকে বলতেছে যে আমার যে আকামার মেয়াদ নাই, এই কারণে হয়তো কোনো ফেঁস বা কোনো জায়জামিলা হতে পারে। আমি আসছি ইরাকের বাগদাদ এয়ারপোর্ট হয়ে দুবাই ট্রানজিট হয়েছিল আমার প্রায় আঠারো ঘন্টা লং টাইম ট্রানজিট। তারপরেও কিছু করার নাই, যেভাবে কোম্পানি টিকিট কাইটা দিছে ওটার উপরেই আমি আসছি। আমি যাওয়ার সময়ও সেম সিস্টেম, ঢাকার থেকে দুবাই, দুবাই থেকে ইনশাল্লাহ বাগদাদ। তো আমি যদি যেতে পারবি যেতে পারি ইনশাল্লাহ সবাইকে দেখাবো, সবাইকে বলার চেষ্টা করব কিভাবে গেছি বা কী আসে বিষয়। অনেকে আমার অপেক্ষায় আছে আমি কি যেতে পারবো কি পারবো না, ওইটা নিয়ে আমার চাইতে অনেকে আরও বেশি চিন্তা করতেছে। যাই হোক, ওটা চিন্তার কিছু নেই, যদি আমার ভাগ্যে থাকে আমি ইনশাল্লাহ যাবো, আর যদি ভাগ্যে না থাকে তাহলে কিছু করার নেই। আর আমি এখন যে রোডটার ভিতরে আছি এটা হলো ইরাকের বাগদাদ এয়ারপোর্টের কাছাকাছি, এয়ারপোর্ট এলাকায় পড়ছে সম্ভবত রোডটা। দেখতেছেন রোডটা কিরকম ক্লিয়ার। আর এক কথা হলো, আমি সকালবেলা আসি তো এই কারণে মানে গাড়িগুলো কম, রাস্তা একবারে জামজট নাই বললে চলে, একবারে ফাঁকা। ওরা চাই না আমার কোনোভাবে যাই ঝামেলা হোক, এই কারণে অতি তাড়াতাড়ি আমারও এয়ারপোর্ট নিয়ে আসে। যাই হোক, সবাই ভালো থাকবেন। আজকের জন্য এই পর্যন্ত, ইনশাআল্লাহ দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আমি এখন এয়ারপোর্টের ভিতরে ঢুকে গেছি, ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে আমি সব কিছু জানাবো।